জয়া আহসানের পথ চলাতেই আনন্দ। প্রিমিয়ার থেকে ফিরছি বিসর্জন ছবির। পথেই চূর্ণীদির ফোন। চূর্ণীদি মানে কলকাতার অভিনেত্রী চূর্ণী গাঙ্গুলি বাড়িতে যেতে ডাকলেন। অনেকেই যাচ্ছে আজ ওখানে। ছবির সঙ্গে কি পরিবারের সঙ্গে জড়িত সবাই মিলে আজকে সন্ধ্যাটা উদযাপিত হবে আড্ডায় গল্পে। কিন্তু আমার কেন যেন এখন যেতে মন চাইছে না। ভারী শাড়ি, গয়না, প্রসাধন এসব ছেড়ে বাইরে আসতে ইচ্ছে করছে না। মন চাইছে জানলাটার সামনে গিয়ে বসতে, বাতি না জ্বালিয়ে, মেকআপ না তুলে, কিচ্ছু না করে শুধু বসে থাকতে। কলকাতার যে বাড়িটায় আমি থাকি তার জানালার বাইরে একটা কৃষ্ণচূড়ার গাছ, তাতে বড় একটা মৌচাক, সামনে নিরিবিলি রাস্তা। এই এত লোকজন, এত সাক্ষাৎকার, ক্যামেরা, লাইট এসবের ভেতর থেকে বেরোতে হবে এখন আমাকে, একটু একা থাকতে হবে। এই যে আমার হঠাৎ হঠাৎ ডুব দেওয়া, নিজের ভেতরে গুটিয়ে থাকা, কথা বলতে ইচ্ছে না করা, এগুলোকে মানুষ ভেবে নেয় আমার উন্নাসিকতা। কিন্তু কিভাবে বলি, অভিনয়ের এই মাধ্যমিক উন্নাসিকতার কোনো জায়গাই নেই। আমার বরং মনে হয় এই মাধ্যমে যার বিচরণ তার মনে উন্নাসিকতার জন্ম মানেই পদস্খলন। কাজের জায়গা থেকে ছিটকে পড়ে যাওয়া, হারিয়ে যাওয়া, এ ভয় আমার সাংঘাতিক। এসবই বলছিলেন অভিনেত্রী জয়া আহসান। তার আসলে মাঝে মাঝে একটু নিরিবিলি একা থাকতে ভালো লাগে। কাজের কাজ তো অনেকই করেন, কাজের ফাঁকে ফাঁকে তিনি সবসময়ই একটু হলেও একা থাকতে চান। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।